রমজান আসার পর থেকে আপনাদের সাথে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করতে পারিনি, তাই তো আজকে চলে এলাম আপনাদের সাথে 3 দিনের একটা ভ্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? This is Shruti Bhuiyan, welcome back to my vlog video. I hope আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ছিল রমজানের প্রথম দিন, আমি শাওয়ার করে নামাজ পড়ে বসে আছি। তারপর আমি ইফতার বানানোর জন্য চলে এলাম কিচেনে। আমি সেদিন ফালুদাটা বানাবো, তাই হচ্ছে আপনাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে আমি ফালুদা বানাবো আজকে। আর এই তো দেখেন ডাইনিংয়ের অবস্থা খুবই বাজে। এরপর আমি ফালুদার জন্য এখানে দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা হচ্ছে জাল করে নিচ্ছি ভালোভাবে। আর এইদিকে হচ্ছে আমি পেঁয়াজুটা ভেজে নিচ্ছিলাম। আর পেঁয়াজুটা মুচমুচে হলে খুব ভালো লাগবে, আর আমি খুব মুচমুচে করে পেঁয়াজু খেতে পছন্দ করি। এরপর আমি বেগুনি ভেজে নিচ্ছিলাম। এক এক করে আমি সব কিছুই বানিয়ে নিচ্ছিলাম। একটু পর হচ্ছে যে আমি ফালুদাতে দেওয়ার জন্য এখানে সব কিছু কেটে নিয়েছিলাম, ফ্রুটসগুলো। এখানে আমি কেটে নিয়েছিলাম কলা, আপেল। আপনি চাইলে এখানে যে কোনো ফ্রুটস দিয়ে খেতে পারেন, বাট আমার কাছে যে যে ফ্রুটস ছিল আমি সেগুলোই দিয়েছিলাম। তারপরে তো ফালুদাটাকে ভালো মতো নেড়ে চেড়ে এখন এটাকে ডিপ করে রেখে দেব, বা হচ্ছে নর্মালেও রাখা যাবে, সমস্যা নেই। তারপর এই তো সব কিছু সাজিয়ে গুছিয়ে আমি হচ্ছে ইফতারের জন্য পরিবেশন করে বসে আছি ইফতার নিয়ে। এখানে সব কিছুই ছিল, যা যা ছিল আমি এই নিয়ে ইফতার করব। আর সব কিছু সাজিয়ে গুছিয়ে বসে আছি। আর এই যে শরবতটা দেখেছেন, শরবতটা ছিল হচ্ছে চিয়া বীজের। সো এর পরের দিনকার ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করি। এটা ছিল পরের দিনকার ভিডিও। আমি হচ্ছে দুপুরবেলা রান্না করার জন্য চলে এসেছি ইফতার বানানোর জন্য। তো সেই দিন আমি ইফতারে বানিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি, আর আমি গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম। বিরিয়ানি রান্না করার জন্য ফার্স্টে আমি পোলাও চালটাকে ভালো মতো তেলে ভেজে নিচ্ছি। এদিকে আমি গরু মাংসটাকে আগেই রান্না করে নিচ্ছি ভালো মতো কষিয়ে, তারপরে এটাকে ভালো মতো রান্না করে নেব যাতে কোনো সমস্যা না হয় বিরিয়ানিতে দিতে। এরপর আমি এখানে একটু সালাদ বানিয়েছি। সালাদে ছিল শসা, টমেটো, তারপর ছিল লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, যা যা ছিল। এরপরে তো বিরিয়ানিতে আমি হচ্ছে গরুর মাংসটা দিয়ে ঝোল দিয়েছি, এই তো পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এরপরে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর আমি এই তো খুব সুন্দর, আমি কিন্তু খুব সুন্দর বিরিয়ানি রান্না করি গাইস। এরপরে তো বিরিয়ানিটা ঝোল শুকিয়ে যাচ্ছে, আর এটাকে আমি আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এই তো বিরিয়ানিটা আমি হচ্ছে যে এখানে সাজাচ্ছিলাম। তারপরে এই তো সালাদ ছিল। এরপরে সব কিছু সাজিয়ে গুছিয়ে আমি সাথে একটা ডিমও এড করে নিয়েছি। এই তো আমি হচ্ছে ইফতারের সময় খাচ্ছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, আমার এই ভিডিওটা আমি মনে হয় ফার্স্ট টাইম একটা ভালো ভিডিও বানাইছি। এর পরের দিনের ভিডিও ছিল এটা। পরের দিনকার ভিডিও দুপুরে শাওয়ার করে এই তো আমি রোদে গিয়ে চুল শুকাচ্ছিলাম। রোদে চুল শুকালে গাইস চুলটা অনেক ভালোভাবে শুকায়।
কেন
জানি না, এখনও আমার কাছে ঠান্ডা ঠান্ডা লাগে, আর রোদ শুকাতে আমার কাছে ভালো লাগে। সো এই তো আমি বাসায় ফিরে এসে রান্না করছিলাম। আর এটা ছিল পাবদা মাছ। পাবদা মাছ ছিল, এখানে আমি বেগুন রান্না ভেজে নিচ্ছিলাম। আর পাবদা মাছটাকে আমি ভালো মতো ভেজে এরপরে রান্না করব।
এই তো আমি পাবদা মাছটাকে টমেটো দিয়ে, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো মতো রান্না করে নিচ্ছি। এটা ছিল রাতের ভিডিও। আর রাতে আমি এক কাপ গরম গরম কফি খাচ্ছিলাম, আর কফি খেতে খেতে দেখেন শ্যুট নিচ্ছিলাম, ঢং করছিলাম, বুঝছেন গাইস? তো ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ। আর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের রমজান কেমন যাচ্ছে। বাই।